বিকাশে মাথা নষ্ট আপডেট, পিন ছাড়াই মোবাইল রিচার্জ, এরকম দুর্দান্ত মজাদার কিছু সেটিংস, কিছু অপশন যুক্ত হয়েছে বিকাশে। বিকাশ চালান ঠিকই, এই মজাদার সেটিংসগুলো জানেন কয়জনে বলেন ভাই? নতুন সেটিংসগুলো শিখে রাখেন। আপনার বিকাশ অ্যাপটা অবশ্যই আপডেট করে নেবেন। গুগল প্লে স্টোরে গিয়ে বিকাশ লিখে আপনি বিকাশ অ্যাপটাকে আপডেট করবেন, নতুন ফিচারগুলো আপনার বিকাশ অ্যাপের মধ্যে যুক্ত হয়ে যাবে। আমি বিকাশ অ্যাপে চলে আসলাম, উপর থেকে প্রোফাইলে টাচ করে দিবেন। প্রথম দুর্দান্ত সেটিংসটা আপনাদেরকে দেখাচ্ছি। নিচে চলে আসলাম, এইখানে লেখা আছে এক ট্যাপ লেনদেন, মানে পিন ছাড়াই মোবাইল রিচার্জ হয়ে যাবে। এক ট্যাপ লেনদেন এই অপশনটাতে ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার সাথে সাথেই নতুন একটা ফিচারে নিয়ে আসবে। এখান থেকে এই অপশনটা অন করে দিবেন। এই দেখুন আমি অন করে দিলাম। তাদের কিছু কন্ডিশন লেখা আছে, কিভাবে রিচার্জ হবে, কত টাকা পর্যন্ত করতে পারবেন। সর্বোচ্চ এক হাজার টাকা পর্যন্ত আপনি পিন ছাড়াই মোবাইল রিচার্জ করতে পারবেন। তবে যেই নাম্বারটা দিয়ে আপনি বিকাশ অ্যাপটাকে অ্যাক্টিভ করেছেন ওই নাম্বারটার মধ্যে কিন্তু রিচার্জ হবে পিন ছাড়া। তো নিশ্চিত করুন এই অপশনটাতে ট্যাপ দিয়ে দিবেন। ট্রাই কইরা দেখেন, আপনি শুধু ট্যাপ দিবেন, সাথে সাথে দেখবেন মোবাইল রিচার্জ হয়ে গেছে। এক হাজার টাকা পর্যন্ত রিচার্জ করতে পারবেন, তবে আপনার নিজের নাম্বারে, যেই নাম্বারটা দিয়ে আপনি বিকাশ অ্যাপটাকে অ্যাক্টিভ করে রেখেছেন। দ্বিতীয় সেটিংসটা কিন্তু আরও দুর্দান্ত এবং মজাদার, আমার অন্তত বেশি দরকার, অনেকেরই দরকার এই সেটিংসটা, আমি মনে করি সকলের দরকার। ব্যাক চলে আসলাম। বিকাশ থেকে কোনো নোটিফিকেশান আসলেই দেখবেন মানে মোবাইলটা হাতে নিতে হয়, বিকাশ অ্যাপে প্রবেশ করতে হয়, কেউ টাকা পাঠাইছে কিনা এস এম এসটা দেখতে হয়। অপ্রয়োজনীয় নোটিফিকেশান আপনার বিকাশ অ্যাপে আসবে না, চাইলে অফ করে রাখতে পারবেন। এখানে দেখুন নোটিফিকেশান ম্যানেজমেন্ট লেখা আছে, ট্যাপ দিবেন। উপরে দেখুন লেখা আছে কন্ডিশন লেখা আছে, কি কি নোটিফিকেশান এখন আপনি আর পাবেন না যদি এটা অফ থাকে। আমি অফ করে দিলাম। যদি বিকাশ লেনদেন করেন গুরুত্বপূর্ণ নোটিফিকেশনগুলো অটোমেটিক আসবে, আর যেটি অযথা আসে এগুলো আর আসবে না, অফ করে রাখতে পারেন। আরেকটা মজাদার সেটিংস আছে বিকাশের মধ্যে, আমি ব্যাক চলে আসবো। তৃতীয় সেটিংসটা হচ্ছে লিঙ্কড অ্যাপস, মানে হচ্ছে আপনি বিকাশ থেকে সরাসরি কোন কোন অ্যাপের মধ্যে পেমেন্ট করতেছেন আপনি এখান থেকে সব কিছু তথ্য দেখতে পারবেন। এই অপশনটাতে ট্যাপ দিবেন, এখান থেকে সব সিরিয়াল চলে আসবে, আপনি কোথায় কোথায় পেমেন্ট করেছিলেন, কোন কোন অ্যাপের সাথে লিঙ্কড আছে আপনার এই বিকাশ অ্যাপটা। চাইলে কিন্তু আপনি ডিলিট করে দিতে পারবেন। এই তিনটা সেটিংসের মধ্যে আপনার কাছে কোনটা ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।